আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর পায়া। এখানে আমি পাঁচ পিস গরুর পায়া নিছি, বেশ বড় বড়। আসলে এগুলো আরও কাটা উচিত ছিল, ওরা আমাদেরকে কেটে দেয় নাই। আমি বাসায় কাটতে যে চেষ্টা করছি কাটতে পারি নাই, উল্টা আমার টাইলসটা ভেঙে গেছে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিব, প্রেশার কুকারে দিয়ে দিছি এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিব। হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিব, দেড় চামচ মরিচের গুঁড়া দিব, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া।
দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা দিব। আমি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিব। এখানে পেঁয়াজ কুচি আমি ইউজ করিনি। দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিব, তারপর পানি দিব। আমি এখানে পাঁচ কাপ পানি ইউজ করছি। এটাকে একটু লাড়াচাড়া দিব। আমি নেড়ে চেড়ে এখন প্রেশার কুকারের মুখটা লাগাই দিব। তিন চারটা বাসি দিলে আমি নামাই ফেলবো, কারণ আমার প্রেশার কুকারটা অনেক পুরানো তো, এই জন্য একটু সময় লাগে। না আপনারা আপনাদের প্রেশার কুকার এটা আপনারা ভালোই বুঝবেন। আমারটা তিন চারটা লাগবে, বাসি দিবে। মুখটা লাগাই চুলায় দিয়ে দিব।
বেশি সময়ও লাগে না, প্রেশার কুকারে হয়ে যাবে। আমারটা হয়েও গেছে প্রায়, আমি এখন নামায় ফেলবো। এই যে দেখেন, এখন তেলে দিব আদা, পেঁয়াজ, রসুন দিয়ে এটা তেলে দিয়ে দিব। আমি কিছু তিন চারটা শুকনা মরিচ দিব, এক চামচ জিরা দিব, আস্ত জিরা। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা আমার সাথে থাকবেন। এখন আমি তেলের উপরে গরুর হাড়গুলো দিয়ে দিব। হয়ে গেছে আমার, আমি পরিবেশন করব। কিছু বেরেস্তা।